নাম হলো সূরাতুল আসর। এটা হলো সূরার সিরিয়ালে 103 নম্বর সূরা। দেখেন, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ছোট্ট একটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর। ওয়াল আসর অর্থ হলো সময়, কাল। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে যে ওয়াওটা আনছে সেটা হলো ওয়াওয়ে কসম, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খায় বলতেছেন, সময়ের কসম বলেন সুবহানাল্লাহ। সময়ের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খাচ্ছেন, তার মানে সময়ের অনেক দাম। দেখেন, সময়ের অনেক দাম। আমি ছোট্ট একটা উদাহরণ দেই। মাগরিবের পর থেকে যারা নদীর পার বসেছিল, যারা হাসাইল বাজারে বসেছিল, যারা এইদিকে দোকানপাটে বসা ছিল, যারা অন্য অন্য কাজে ব্যস্ত ছিল, তাদেরও কিন্তু সময়টা কাটছে, ঠিক না? কাটছে কিনা? তারাও তো এখন পর্যন্ত তাদের বাঁচে থাকে, তাহলে হায়াতে আছে। আর যারা একবারে মাগরিবের পর থেকে এখানে বসে বসে ওয়াজ শুনছে, তাদের সময়ও কিন্তু কাটছে, ঠিক না? তাহলে সময় কিন্তু সবারই চলে গেছে। দেখবেন, আমরা যখন ফজরের পরে ঘুমাই, অনেক সময় দেখা যায় ফজরের পরে ঘুম দিলে এমনিতেই 9টা বাজে যায়, হঠাৎ করে দেখে যে আরে 9টা বাজার মতো তাড়াতাড়ি কাজ ছিল, আরে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু আরেকটা লোক যদি ফজর নামাজের পরে সে হাসাইল বাজার থেকে সিএনজি থেকে অথবা অটোতে উঠে সে রওনা দিল ঢাকা যাবে, দেখবেন ঠিক সমান 9টা বাজে আপনি ঢাকা পৌঁছে গেছেন, অথবা কিছু কম বেশ হইতে পারে, আবার একটা লোক সে সেই জায়গাতে আছে, ঘুমিয়ে আছে। তাহলে সময় আপনি যদি ঘুমিয়েও থাকেন, আপনি যদি খাওয়া দাওয়া করেন, আপনি যদি খেলাধুলা করেন, আপনি যদি মদ জুয়া নেশার মধ্যে লিপ্ত থাকেন, আপনি যতই অন্যায়ের মধ্যে লিপ্ত থাকেন, আপনার 60 বছর হয়েছে মানে 60 বছর কেটে গেছে, এটা যেভাবেই হোক কেটে গেছে। আর আপনি যদি আল্লাহর ইবাদতের মধ্যে কাটান, নামাজের মধ্যে কাটান, রমজানের রোজার মধ্যে কাটান, হজ করে কাটান, আল্লাহর বন্দেগীর মধ্যে কাটান, জিকিরের মধ্যে কাটান, কোরআন তেলাওয়াতের মধ্যে কাটান, তাহাজ্জুদের মধ্যে কাটান, সকল ইবাদতের মধ্যে কাটান, গরিবকে সাহায্য করার মধ্যে কাটান, সকল কাটানোর মধ্যেও আপনার আর ওনার 60 বছর কেটে যাবে, ঠিক কিনা বলেন? কোন আপনি যাই বলেন না কেন, 60 বছর আপনার এক বন্ধুর 8 বছর থাকতে আপনি স্কুলে পড়ছেন একসাথে, তারও 60 বছর হয়ে যাবে, আপনারও 60 বছর হয়ে যাবে। কিন্তু 60 বছর পরে যখন দেখা হবে, বন্ধু তোমার কোন অবস্থায় গেছে আর আমার কোন অবস্থায় গেছে। এটা কঠিন এক সময়, এমন এক জিনিস যেটা অতিবাহিত হবেই। আপনি যতই চালাকি করেন, এখন যদি অনেকে কয় তাহলে ঠিক আছে আমি 60 বছরে 100 কোটি টাকার মালিক হয়েছি, আর তুমি বন্ধু 60 বছরে 1 লাখ টাকারও মালিক হইলে না। এখন বন্ধু যদি বলে ঠিক আছে আমি 1 লক্ষ টাকার মালিক হইলাম না, কিন্তু আমি 60 বছর কি করেছি, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়েছি। তুমি তো এক ওয়াক্ত নামাজ মাঝে মাঝে জুম্মা পড়ছো, কিন্তু ফজর নামাজ তোমার 60 বছরের এই জিন্দিগিতে একদিনও ফজর নামাজ জামাতে পড়া হয় নাই। এখন আমি বলবো তুমি কমপক্ষে একটা দিন তোমার কোটি টাকা দিয়ে কমপক্ষে একটা দিন পেছনে তুমি যাও, গিয়ে সেখান থেকে তুমি 5 ওয়াক্ত নামাজ আবার নতুন করে পড়ে আসো। কারো পক্ষে কি সম্ভব হবে? সম্ভব হবে না। এই জন্য সময় অত্যন্ত বড় একটা বিষয়। দেখেন, একই সঙ্গে দুইজন ভাই ছাত্র ভাই স্কুলে পড়ছে, কেউ ব্যবসা বাণিজ্য করে ঢাকা গিয়ে সফল হয়ে কোটি টাকার মালিক, আর কেউ এখনো হাসাইলি আছে তার একই বন্ধু সে এখন মাত্র 2-4 লাখ টাকার মালিক, এরকম আছে কিনা? মানে বাস্তব উদাহরণ বুঝাইতেছে আর কি। আমি খারাপ কে সফল বা কে বিফল সেটা বলতেছি না, আমি বলছি বাস্তব উদাহরণ। একই ক্লাসে পড়ছে কিন্তু নদী ভাঙ্গার পরে কেউ ঢাকা নারায়ণগঞ্জ গিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আবার কেউ একই বয়স আজকে 50 বছর বয়স দুজনের বন্ধুর দেখা হয়েছে, আর কেউ এলাকাতে ছিল অথবা আলু টালু করছে, স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, কিন্তু দুজনের কিন্তু জীবন চলে গেছে। এই জন্য সময় এমন এক গুরুত্বপূর্ণ বিষয়, এমন এক গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার জীবনের সব আপনার সঞ্চয় যদি সময়ের পিছনে দেয়া দেন যে আমি সময়কে আমি ফেরত আনতে চাই, আমি আবার আমার শিশু জীবনে ফেরত যেতে চাই, আমি আবার আমার যৌবনে ফেরত যাইতে চাই, আমি আমার যখন সুস্থ ছিলাম সুস্থর মধ্যে ফেরত যাইতে চাই, কারো পক্ষে এটা কি হবে না, সম্ভব হবে না, কোনোভাবেই সম্ভব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম। বুঝতে পারছেন আমার কথাটা? কারণ মক্কার কাফেররা দেখেন, অনেক মুসলমান যারা আল্লাহ রাসূলের হাতে মুসলমান হয়েছে, তাদের ও মক্কার 13 বছর জিন্দিগি অতিবাহিত হয়েছে। যারা মুসলমান হয় নাই তারাও কি করছে, 13 বছর জিন্দিগি অতিবাহিত করেছে। কেউ কি করছে, 13 বছর সাহাবীদের উপর জুলুম করেছে, আর কেউ সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করে তারা মাজলুম হয়েছে, 13 বছর কত নির্যাতনের শিকার হয়েছে, 13 বছর কিন্তু দুজনের অতিবাহিত হয়েছে, ঠিক কিনা? কিন্তু যখন বদরের ময়দানে যখন বড় বড় কাফেরদেরকে সাহাবায়ে কেরাম হত্যা করে দিয়েছেন, আল্লাহ রাসূলের নেতৃত্বে 313 জন সাহাবী মক্কার বড় বড় কাফেরদেরকে হত্যা করে দিয়েছেন। এখন চিন্তা করেন, তারাও হাসরের ময়দানে উঠবে, সাহাবায়ে কেরামও হাসরের ময়দানে উঠবে, তাহলে তাদের অবস্থান কি হবে? তাদের অবস্থান হবে জান্নাতে, আর তাদের অবস্থান হবে জাহান্নামে, ঠিক কিনা বলেন? সময় কিন্তু কাটতে গেছে। এই জন্য আমি বলি এলাকা, আমি কিন্তু আজকে ইচ্ছা করে সুর দিতেছি না, পুরো আওয়াজে কোনো সুর টুর দিব না, আমি শুধু কথাই বলবো, মনোযোগ করে শুনবেন, কারণ কথার মধ্যে অনেক কথা বলা যায়। দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সবাই অতিবাহিত হয়ে গেছে। এই জন্য আমি পূর্ব হাসেল ভাই বোনদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, দাড়ি পাকা মুরব্বীদেরকে বলবো, আর স্টেজে মুরব্বীরা আছেন অনেক মুরব্বীদেরকে আমি বলবো, আপনি যদি পাঙ্গাস মাছ, আপনার পুকুরের পাঙ্গাস মাছ কি 100-150 টাকা কেজি, 200 টাকা কেজি কিনে খান, আপনার জিন্দিগি যাবে। আপনি যদি নদীর 1000 টাকা কেজি, 1200 টাকা কেজি পাঙ্গাস মাছ কিনে খান, আপনার জিন্দিগি যাবে। আপনি যদি সিলভার মাছ 200 টাকা কেজি কিনে খান, আপনার জিন্দিগি কাটবে। আপনি যদি আবার 2000 টাকা কেজি ইলিশ মাছ কিনতে চান, পদ্মার তাজা ইলিশ, সেটাও খেয়েও আপনার জীবন কাটবে। আপনি আলু ভর্তা খেয়েও আপনার জীবন কাটবে। আবার বাজারের কাঁচা কাঁচা কলার যেটা দামি ভর্তা এবং সুস্বাদু সরিষার তেল দামি দিয়ে খেলেও আপনার জীবন কাটবে। মোট কথা, আপনি যতই উন্নত খাবার খান আপনার জীবন কাটবে, আপনি যতই নর্মাল খাবার খান আপনার জীবন কাটবে। আমার কথা হলো, উদ্দেশ্য হলো, আপনি যেই খাবারটা খাবেন সেটা যেন হালাল আপনার আমার পেটে যায়।
আমার কথাটা বুঝতে পারছেন? সমস্যা কি, আমি বাজারে ইলিশ মাছ, আমি পদ্মার ইলিশ খাইতে পারি না বা পদ্মার পাঙ্গাস খাইতে পারি না, আমার জন্য সিলভার মাছ আছে, আমার জন্য পুকুরের পাঙ্গাস আছে, সেগুলো আমি খেয়ে জীবনযাপন করব। তারপরও যেন বাজান আমাদের পেটের মধ্যে হারাম খাবার না ঢুকে। সময় কিন্তু কেটেই যাবে। আজকে দেখেন, আপনি যদি তাকান, অনেকে আমাদের সময় মনে করে যে আমরা হইলাম অনেক বড় জাতি, আমরা খুব শক্তিশালী, আমাদের ডিজিটাল, অনেকে কি বলে এখানে সময়টাকে ডিজিটাল জমানা। দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই, আপনি যদি তাকান নমরুদের দিকে, নমরুদ কি ছিল? পুরা পৃথিবীর বাদশা ছিল, পুরা পৃথিবীর বাদশা ছিল।
ঠিক।
অনেকে কথাটা বুঝতে চায় না, একটু মনোযোগ দিয়ে বুঝেন। বর্তমানে সব থেকে বেশি সুপার পাওয়ার হলো ডোনাল্ড ট্রাম্প, ঠিক কিনা? সে যে পাওয়ার দেয়, সে যে বক্তব্য দেয়, ওই দিন সে এক বক্তব্যের মধ্যে বলতেছে যে আমি পুরা পৃথিবীকে 150 বার ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখি। বলেন নাউজুবিল্লাহ। আমরা যারা অনলাইন দেখি, নিউজ দেখি, সে প্রকাশ্যে বক্তব্য দিছে যে 150 বার পুরা পৃথিবীকে সে ধ্বংস করে দিতে পারে। অথচ চিন্তা করে দেখেন, আমরা মনে মনে এখন ভাবতে পারি যে হয়তোবা ডোনাল্ড ট্রাম্পই মনে হয় পৃথিবীর ইতিহাসে সব থেকে শক্তিশালী ব্যক্তি ছিল। না না, আপনি যদি ফেরাউনের কথা শুনেন, আপনি যদি ফের নমরুদের কথা শুনেন, বিশেষ করে নমরুদের কথা বলতে হয়, নমরুদ পুরা পৃথিবী শাসন করেছে। নমরুদ কি করছে, একটা ছোট্ট একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। নমরুদ সে আল্লাহকে হত্যা করার জন্য, তাফসির ইবনে কাসির সহ বিভিন্ন ইয়ার মধ্যে আছে, সে একটা ভবন নির্মাণ করছে পৃথিবী থেকে নিয়ে 5 কিলোমিটার উপরে। চিন্তা করে দেখেন। এখন অনেকে বলবেন, হুজুর ওই সময় 5 কিলোমিটার উঁচা লম্বা বিল্ডিং কিভাবে করছে? আল্লাহ তাদেরকে জ্ঞান দিছিল। এই যে মিশরের পিরামিড তৈরি করছে, এখন অনেক বৈজ্ঞানিকরা গবেষকরা গিয়ে বলে যেটা কিভাবে তৈরি করছে বুঝতেছি না, তখন তো ক্রেন ছিল না, কিছু ছিল না, কিভাবে এত বড় বড় পাথর এখানে স্থাপন করছে? তখন তাদের বুদ্ধি ছিল। দেখেন, আদি জমানায় যখন মানুষ আগুন জ্বালাইতে পারতো না, এখন তো গ্যাস লাইট মেজ দিয়ে আগুন জ্বালায়, তখন মানুষ কি আগুন জ্বালায় নাই? জ্বালাইছে। তখন কি মানুষ খাবার খায় নাই? বিশুদ্ধ খাবার খায় নাই? বরঞ্চ তারা তখন বিশুদ্ধ খাবার খাইতো। এই জন্য আমরা বর্তমানে ফরমালিন যুক্ত খাবার খাই, আমাদের 30 বছরে আমাদের ডায়াবেটিস হয়ে যায়, হার্টের সমস্যা হয়ে যায়, বিভিন্ন রোগে ধরে ফেলে, ঠিক না? আর আগের দিনের মানুষ 50, 60, 70, 100 বছর হয়ে গেছে, কোনোদিন ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই, একবারে তরতাজা।
ঠিক।
শুধু এই অতীতের কথাটা আমরা রিসেন্টলি যদি আমরা অতীতে তাকাই, আমাদের মধ্যে যারা 100 বছরের 90 বছরের লোক বাচ্চা আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন আপনার স্বাস্থ্য কেমন, তারা বলবে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক।
এই যে তাহলে দেখেন, অনেকে মনে করতেছে যে এখন মনে হয় বর্তমানে তারাই শক্তিশালী। না না, এই ফেরাউনের কি শক্তি ছিল, নমরুদের কি শক্তি ছিল? দেখেন, ফেরাউন আর নমরুদের কথা একসাথে চলে আসে। আচ্ছা, তার আগে নমরুদের কথাটা বলি। নমরুদের শক্তি কি ছিল চিন্তা করে দেখেন। সে যদি ইচ্ছা করত যে এই এলাকার সবার একসঙ্গে মাইরা ফেলো, মাইরা ফেলতে পারতো, কেউ জিজ্ঞাসা করার মতো কিছু নাই।
এই এলাকাকে সবাইকে উঠে অন্য গ্রামে দিয়ে দাও। কেউ কথা বলার মতো কেউ ছিল না। পুরো পৃথিবী সে বাদশা ছিল। এমন বাদশা আমাদের সমাজের বাদশা না, আমাদের সমাজের বাদশা ডোনাল্ড ট্রাম্প মাত্র 2 বছরের জন্য আসছে। আমাদের সমাজে বাংলাদেশে নির্বাচন হলে দেখা যায় মাত্র 5 বছরের জন্য সরকার আসে। কিন্তু সে নমরুদ, সে যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত তার ক্ষমতা স্থায়ী ছিল। এবং আমাদের সমাজের মধ্যে যদি এখন কি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চাইলে এই মসজিদটা এখান থেকে সরাই দিতে পারবো? যত বড় পাওয়ার দেওয়া হোক তাকে একজনের বাড়ি এখান থেকে সরাই দেওয়ার অধিকার নাই বাংলাদেশের আইনে। কিন্তু তখনকার সময়ে এই নমরুদের এই পাওয়ার ছিল, সে একজন মানুষকে বিনা বিচারে মেরে দিতে পারছে, একজন মানুষের বাড়ি থেকে সে উৎখাত করে দিতে পারছে, একজন মানুষকে সে গ্রাম থেকে এক দেশ থেকে আরেক দেশে বিতাড়িত করে দিতে পারছে। তার শক্তি এরকম ছিল। দেখেন, সে এত বড় শক্তিদের থাকার পরেও সে একজন মশার কাছে, আল্লাহর একটা বাহিনী মশা, সেই মশার কাছে সে পরাজিত হয়েছে, বলেন ঠিক কিনা? আর ফেরাউনের কথা কি বলবো, সে তো পানির কাছে পরাজিত হয়েছে। পানি বড় কোনো বাহিনী লাগে নাই, নীল নদের সে পাহাড়ে কুলজুমের পানির মধ্যে সে কি হয়েছে, পরাজিত হয়েছে। এই জন্য আমি বলতে চাই, আমরা মনে করি যে জীবন অতিবাহিত হইতেছে, খুব আরামসে হইতেছে, না, আপনার আরামসেও কাটবে। দেখেন আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা সবসময় এসির ভিতরে থাকে, আর যারা সবসময় এই জ্বরের মধ্যে যখন আমরা রমজানে যাই, হাই হাই ছাত্রদেরকে নিয়ে কালেকশনে যাই, কি যে একটা অবস্থা, গরম, রোজা রেখা এই গরমের মধ্যে কি যে গরম, আর চতুর্দিক থেকে গরম উঠতেছে গরম উঠতেছে, কিন্তু তারপরও গিয়ে দেখতেছি হাজার হাজার মানুষ সেখানে কাজ করতেছে। করে কিনা? গতবার আপনার রোজায় কাজ করে নাই? আমি নিজের ছাত্রদেরকে নিয়ে আলো কালেকশনে গেছি কয়েকদিন, গিয়ে দেখি যে হাজার হাজার মানুষ কাজ করতেছে, রোজা রাখিও কাজ করতেছে, এরকম অনেক মানুষ। চিন্তা করে দেখেন। আর কিছু মানুষ এসির ভিতরে বসেও তারা হাই উদাস করতেছে, হাই হাই এসির মধ্যে বসছি, এসির মধ্যে বসছি, গরম, বাইরে বাইরে পারতেছি না, মসজিদ থেকে বেরো না, খুব বাইরে ঠান্ডা গরম লাগবে। চিন্তা করে দেখেন, তাহলে জীবন সবারই কাটতেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময় সবারই চলে যাবে, তবে তুমি যদি নেক কাজ করো তুমি সফল হইবা, আর তুমি যদি গুনার কাজ করো তুমি বিফল হইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। তারপরে কি বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খায়া যে মূল বিষয়টা সেটা বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সময়ের কসম, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা, ইন্না একটা তাকিদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আবার লাফি খুসর, লা লামে তাকিদ দিয়ে আনছে, নিশ্চয়ই নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত, প্রত্যেক মানুষ। আপনি আমি ডাইনে বামে যাদেরকে দেখেন, যে কোটি টাকার মালিক, যে 1 টাকার মালিকও না, যে 10 টাকার মালিকও না, যে 10,000 কোটি টাকার মালিক, সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহর কথা অনুযায়ী সবাই ক্ষতিগ্রস্ত, সবাই বিপদগ্রস্ত, সবারই সামনে কি আসবে? বিপদের দিন আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলতেছে তবে ইল্লা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন সবাই যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে যেই মানুষগুলা এই কওমি মাদ্রাসায় এই মসজিদে পড়া ডাইলার আলু ভর্তা খাইছে, তারাও যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে একটা ইনসাফ তো হয় না। কি কথাটা কি ঠিক দেখা যায়? যারা তাহাজ্জুদের নামাজের সময় শুধু আমাদের মাদ্রাসা না, বাংলাদেশের প্রত্যেকটা কওমি মাদ্রাসায় গিয়ে দেখবেন হেফজ বিভাগের মধ্যে আযানের 40 থেকে 45 মিনিট আগে তারা উঠে যায়, তারা কোরআন তেলাওয়াত করতেছে, তারা ডাউল দিয়ে ভাত খাইতেছে, তিন বেলায় ডাউল দেখাইতেছে, মাঝে মাঝে দুপুরবেলা তরকারি দেওয়া হয়, গোশত, যেটা আপনার দাওয়াত পাঠান সেটা আর কি। কিন্তু দেখা যায় তারাও যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তো বোঝা গেল তারা দুনিয়া লস, পরকালে লস, ঠিক না? তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হলে এখানে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার। তবে সবাই ক্ষতিগ্রস্ত না, সবাই ক্ষতিগ্রস্ত না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, যারা ঈমান এনেছে এবং যারা নেক আমল করেছে তারা ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। এখানে আরো দুইটা আছে বিষয়, এই দুইটা বিষয় আমি একটু পরে বলতেছি, কারণ হলো এই দুইটা বিষয় সলিহাতের মধ্যেই দাখিল আছে। আগে বলে নেই, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং যারা নেক আমল করেছে এবং যারা হকের সত্যের একে অপরের আহ্বান করে এবং যারা ধৈর্যের আহ্বান করে, বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা সত্যের আহ্বান করে এবং যারা একে অপরকে ধৈর্যের আহ্বান করে তারা এই চার শ্রেণীর লোক ব্যতীত। দেখেন মোট কথা হলো সলিহাতের মধ্যে এই নেকামল কি আছে, আর একজন অপরকে হকের প্রতি আহ্বান করা, ধৈর্যের প্রতি আহ্বান করা, এটা কি আছে? আমালে সলেহার মধ্যে আছে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বলছে যে নেক আমল এবং ঈমান এবং নেক আমল, তারপর আল্লাহ এই দুইটা কেন বলছে? কারণ একটা সময় আসবে 2025-এর মধ্যে আইসা কিছু কিছু মানুষ বলবে, ঠিক আছে তাহলে আল্লাহ তো বলছে শুধু নেক আমল করি, ঈমান আনি আর নেক আমল করি, তাহলে আমি বসে থাকি আর আমার পাশে খারাপ কাজ হইতে থাকুক, আমি বাধা দিব না। বুঝতে পারছেন কথাটা? যদি ওই যে শুধু নেক আমল করি, ঠিক আছে আমি নিজে নিজে নেক আমল করলাম, আর আমার পাশে তারা অন্যায় করতে থাকলো, আমি বাধা দিলাম না, এই জন্য কিছু লোক এরকম আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সতর্ক বলতেছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, তোমরা পরস্পরে সত্যের আহ্বান করো, ওয়াতাওয়াসাউ বিস সাবর, তোমরা পরস্পরে তোমরা ধৈর্যের আহ্বান করো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই জন্যই বলতে হয় যে নেক প্রথম কি বলছে? ইমানের কথা। ইমান এমন এক জিনিস, আমি একটি মিনিটে এই ইমানের কথাটা বলে নেই। ইমান এমন এক জিনিস, আপনি যেমন বিমানে উঠতে গেলে আপনি যদি কোনো দেশে যাইতে চান, কথার কথা সৌদি আরব, আপনি সৌদি আরব যাইতে হলে আপনাকে কমপক্ষে বিমানের টিকিট কাটে আপনাকে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে হবে। বুঝতে পারছেন কথাটা? আপনি পরে যদি বিমান ফেল করেন অথবা বিমান কোনো যান্ত্রিক ত্রুটি হয় নাও যাইতে পারে, এটা পরের কথা, কিন্তু আপনাকে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে হলে কি দেখাতে হবে? প্রথম আপনাকে বিমানটা দেখাইতে হবে, টিকিটটা দেখাতে হবে বিমানের, ঠিক আছে? এখন কথা হলো যারা হাসরের ময়দানে ঈমান নিয়ে উপস্থিত হবে না, বুঝতে পারছেন কথাটা? যারা ঈমান নিয়ে উপস্থিত হইতে পারবে না তারা কি করবে? হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাথাটাকে নিচের দিকে দিয়ে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন নাউযুবিল্লাহ। দেখেন তাদের অবস্থা হবে বিনা হিসাবে জাহান্নামী। বুঝছেন আমার কথাটা? মুসলমানরা তাদের পা নিচে থাকবে, মাথা উপরে থাকবে, সে তার আমলনামায় হিসাব হবে, সে জান্নাতে যাক অথবা জাহান্নামে যাক সেটা পরের বিষয়, তার হিসাব হবে। কিন্তু যদি ঈমান ছাড়া কেউ যায় হাসরের ময়দানে, তার ব্যাপারে ফায়সালা হলো তার কোনো বিচার হবে না, সে বিনা হিসাবে জাহান্নামে। বলেন নাউজুবিল্লাহ। বুঝছেন আমার কথাটা? যে ঈমান থাকলে আপনার কাছে টিকিট আছে, আপনি এয়ারপোর্টে ঢুকলেন, তারপরে আপনার কাগজপত্র ওকে আছে কিনা, বিমান আছে কিনা আপনাকে দেখা হবে, জান্নাতের বিমানে যান আর জাহান্নামের বিমানে যান সেটা পরে। কিন্তু যদি ঈমানই না থাকে আপনার হাসরের ময়দানে কোনো হিসাবই নাই, আপনার কোনো হিসাব হিসাব কিছু নাই। এখানে আর আশায় বসে থাকলেও কাজ হবে না যে কোনো হুজুর কি সুপারিশ করে কিনা, আল্লাহ রাসূল সুপারিশ করে কিনা, কোনো আউলিয়া কেরাম সুপারিশ করে কিনা, কোনো আলেম সুপারিশ করে কিনা, কোনো হাফিজ কোরআন সুপারিশ করে কিনা, কোনো শহীদ সুপারিশ করে কিনা, সেটা হলে কি পরের বিষয়। বুঝতে পারছেন কথাটা? তাহলে ঈমান হলো এমন এক জিনিস, যদি আপনি আমি কোনো কারণে ঈমানের কোনো পরে আমল নেক আমল না করার কারণে কোনো কারণে আমরা জাহান্নামের মধ্যে চলে যাই, এরপরে বলছেন আমলে সলেহাত, যদি নেক আমলের কামতির কারণে ঘাটতির কারণে যদি আমরা জাহান্নামের মধ্যে চলে যাই, এমন একটা পরিস্থিতি হবে হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইবে, কবে যাও এবার যারা যারা জাহান্নামের মধ্যে আছে তাদের সামান্য অনুপরিমাণ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যেই অনুপরিমাণ দেখা যায়, দেখবেন রোদ্রের মধ্যে যখন রোদ্রের সময় ঘরের মধ্যে চালের ছিদ্র দিয়ে যে একটা আলো আসে, তখন কিছু কিছু জিনিস উঠতে দেখা যায়, এটাকে বলা হয় অনুপরিমাণ। সে অনুপরিমাণ যদি ঈমান থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিবেন ফেরেশতাদেরকে, আপনারা কি করেন, যাও তোমরা গিয়ে জাহান্নামের মধ্যে যারা অনুপরিমাণ ঈমান আছে তাদেরকে ধরে নেওয়া। বলে সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম ফেরেশতারা প্রশ্ন করবেন যে আল্লাহ আমরা কিভাবে তাদেরকে চিনবো? এখানে দুইটা হাদিস আসছে। একটা হাদিস হলো, প্রথম হাদিসটা হলো এরকম, আল্লাহ রাসূল বর্ণনা করছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে তোমরা গিয়ে দেখবা যাদের হাতগুলা অর্থাৎ উজুর স্থানগুলা হাত কুনি পর্যন্ত সাদা হয়ে আছে, সেখানে জাহান্নামের আগুন স্পর্শ করে নাই, চেহারা সেখানে কি করে নাই, জাহান্নামের আগুন স্পর্শ করে নাই। আরেক হাদিসের মধ্যে আছে সেজদার জায়গাগুলা, যে জায়গা সেজদাই লাগে, যেমন দুই হাতের তালু, তারপরে হাঁটু, তারপরে পায়ের আঙ্গুলগুলা, তারপরে কপাল, নাক, এই জায়গাগুলা কি করবে না, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই লোকগুলা দিকে দিকে কি করবে, চলে নিয়ে আসবে। কিছু কিছু ইমানদার আছে যারা জীবনে নামাজই পড়ে নাই, উযু করে নাই, তাহলে তাদের কি অবস্থা হবে? ফেরেশতা বলবে, ইয়া আল্লাহ আমরা এখন বাকি আর কি ইমানদার আছে কিনা কিভাবে বুঝবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ঠিক আছে এবার যাও তোমরা এভাবে হাত দাও জাহান্নামের মধ্যে, তোমাদের হাতের মধ্যে যাদের সামান্য পরিমাণ ঈমান আছে তারা এই হাতের মধ্যে উঠে চলে আসবে। বলে সুবহানাল্লাহ।
তাহলে ঈমানের কি মূল্য বুঝতে পারছেন? যদি সামান্য পরিমাণে ঈমান নিয়ে যাইতে পারেন, আপনার আমার জীবন ধন্য বলেন সুবহানাল্লাহ। এই সামান্য পরিমাণে ঈমান, আল্লাহু আকবার। এই ঈমান এত দামি হওয়ার কারণে বর্তমান সময়ে আপনার আমার ঈমানকে হরণ করার জন্য বিভিন্ন বাতিল ফেরকা বার হয়ে গেছে, বলেন ঠিক কিনা? তার মধ্যে একটি হলো বিশেষ করে কাদিয়ানি ফিতনা, যেই ফিতনা সম্পূর্ণ সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত যে সেই ফিতনা হলো তারা কাফের, তাদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের, তাদেরকে যারা পক্ষ অবলম্বন করবে তাদের ব্যাপারে যারা নীরব থাকবে তারাও কাফের। এই জন্য অনেক বড় বড় ফিতনা বের হয়ে গেছে। আচ্ছা, তাহলে এক নম্বর কি, কোন জাতি ব্যতীত বাকি সবাই ক্ষতিগ্রস্ত? এক নম্বর হলো যারা ঈমান এনেছে, দুই নম্বর হলো যারা নেক আমল করেছে, তিন নম্বর হলো যারা হকের বিষয়ে কি করেছেন, আদেশ দিয়েছেন একে অপরকে, তিন নম্বর হলো ধৈর্যের বিষয়ে। এখন আসেন হকের বিষয়ে কিভাবে আদেশ দেই। দেখেন, আমরা যে এখানে আজকে আসছি এই পূর্ব হাসাইল, এখানে আমাদের দরকার ছিল আমরা উলামায়ে কেরাম নিজেদের টাকা দিয়ে প্যান্ডেল করে আপনাদেরকে ডাইকা আপনাদেরকে এখানে বসায় কিছু আলোচনা করা। এরপর আমাদের ব্যর্থতা, তারপরে যে কিছু ভাই এই আয়োজনটা করছে এজন্য তাদের শুকরিয়া আদায় করি। কিন্তু এই যে আমরা আসছি, এটাই হলো একজন আরেকজনকে হকের দাওয়াত দেওয়া। আমি আজকে এখানে আসছি আপনাদেরকে সঠিক বুঝাইয়া দেওয়ার জন্য, সঠিকভাবে ঈমান কিভাবে হেফাজত করতে হয়, আপনার আমার আমলটা কিভাবে সঠিকভাবে হয়। আপনি ঈমান আনলেন ঠিক আছে, কিন্তু আপনি আমল করতেছেন, কেউ যদি সারা জীবন আমলও করে কিন্তু সে জানে না যে ওযু করা ফরজ, তার আমল কি কবুল হবে? এই জন্য ঈমান আমলটা কি হতে হবে? সঠিক পদ্ধতিতে হতে হবে, সঠিক পদ্ধতিতে হতে হবে। নয়তো আপনার আমার সারা জীবনের ইবাদত শুধু করলামই, আমরা কি করলাম না, কিছুই জানলাম না। যেমন উদাহরণস্বরূপ এক লোকে কি করছে, টেটু করছে, হাতের মধ্যে টেটু করে না, টেটু করছে এমন ভাবে যেগুলো চামড়া উঠাইয়া লাগাই দেওয়া হয়েছে, অর্থাৎ তার এখানে পানি পচবে না। কোন অনেক মুসলমান, বুড়ি বুড়ি মুসলমান এরকম করতেছে। এখন সে কথার কথা তার গোসল ফরজ হয়েছে, এখন সে গোসল করলো কিন্তু এখানে পানি পৌঁছে নাই। এখন এবার বলেন, ওই লোকটা যদি মক্কা মদিনায় গিয়া রবিদিন রোজার সামনে গিয়া পড়ে থাকে সেজদা দিয়া, ওই কাবাঘরের সামনে সেজদা দিয়ে পড়ে থাকে, আল্লাহ রাসূলের দরবারে গিয়া কি সালাতু সালাম জানায়, কোনো কাজ হবে? কারণ তার তো শরীরই পবিত্র হয়েছে না, বুঝছেন? এই জন্য ইবাদতটা কি হতে হবে? ইবাদতটা পরিপূর্ণ হতে হবে, সঠিক পদ্ধতিতে হতে হবে।